আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন এবং আমার এই বাচ্চু ভাই জিরো টু, যার নাম বাচ্চু, আমার নামও বাচ্চু, সে হলো জিরো টু, আমি জিরো মিরু নাই গিয়া, আমি শুধু কবি বাচ্চু। তবে এই আমার মিতা হলো ফেসবুকে যে যাবতীয় সমস্যার যে সমাধানের একজন ইঞ্জিনিয়ার, তাকে আজকে অনেক কষ্ট করে, বহু মিনতি করে, বহু সাধনা করে এই আমার এই অদমের এই বাসায় নিয়ে এলাম। তো এই অদমে বাসায় যে আমার বন্ধু এসেছে, এই জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তো পাশাপাশি আপনাদের ভিডিও দেখানোর জন্য আজকে এখানে নিয়ে আসলাম। তো মিতার কাছে প্রশ্ন করব যে মিতা, ইদানিং বিভিন্ন সময় বিভিন্ন মানুষে বিভিন্নভাবে ভিডিও বানাইতেছে, যে কালকে রাত্রে একটা ভিডিও দেখলাম, এস কে সুহাগ ভাই ভিডিওটা বানাইছে যে আমরা যে মনিটাইজেশন পাচ্ছি না, তো তার জন্য কি আসলে দরখাস্ত করতে হয়? তো এস কে সুহাগ তো মোবাইল ওয়ালেটের মাঝে সে সিস্টেম করে দেখাই দিছে, কিন্তু এটা কি কতটুকু সত্য? আমরা মনিটাইজেশন এখনো পাচ্ছি না।
Thank you so much, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন কিনা। এখন আগে যদি আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য একটা অ্যাপ্লাই করবেন, সেটা করতে হলে আপনার পেজ বা প্রোফাইলটা ঠিক আছে কিনা সেটা আপনি জানেন কিনা?
এটাও তো একটা গুরুত্বপূর্ণ কথা। আমরা যে আমার যে পেজটা বা প্রোফাইলটা যে ঠিক আছে এটা তো আমি জানি না, বা এই বিষয়ে তো আমি অজ্ঞ। তো সেই আমাদের প্রোফাইলটা ঠিক আছে কিনা বা পেজটা ঠিক আছে কিনা সেইটা জানবো কিভাবে?
হ্যাঁ, সেটা জানার উপায় হচ্ছে আপনি আপনার প্রোফাইলটা বা পেজটাকে আগে ভালো করে চেক করবেন। চেক করে দেখবেন আপনার পেজে একই ধরনের ভিডিও বারবার আপলোড আপলোড হয়ে গেছে কিনা, এবং এমন কোনো ভিডিও আপলোড করেছেন কিনা যেগুলো সেক্সুয়াল কন্টেন্ট হয়ে গেছে, এমন কোনো ভিডিও আপলোড করেছেন কিনা যে ভিডিওটা আপলোড করার পর বা আপলোড হয়ে গেছে আপনার পোশাক, মানে আপনার গায়ে কোনো পোশাক ছিল না এরকম। এবং আরো চেক করবেন আপনার ভিডিওগুলো তিন মিনিট তিন মিনিট প্লাস ভিডিও আছে কিনা। আমরা জানি রিলস ভিডিও হচ্ছে পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড পর্যন্ত, পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড পর্যন্ত এটা হচ্ছে রিলস ভিডিও। আর আমরা জানি লং ভিডিও হচ্ছে তিন মিনিট প্লাস। এখন তিন মিনিট প্লাস যদি আপনার কোনো ভিডিও না থাকে, যদি হয় সেটা আপনার দুই মিনিট পনেরো সেকেন্ড বা দুই মিনিট বিশ সেকেন্ড, তাহলে কিন্তু সেটা লং ভিডিওর মধ্যে যাবে না, এবং নব্বই সেকেন্ডের বেশি হওয়ার কারণে এটা রিলসেও আসবে না। তাহলে এটা কি ভিডিও হলো, এটা কি লং হলো নাকি শর্ট ভিডিও হলো, এই বিষয়গুলো আলাদা করতে হবে।
সেটা কি ভিডিও হতে পারে?
এবং অনেক অনেক সময় আমরা দেখেছি একই ছবি আমরা বারবার আপলোড করে ফেলেছি, অথবা ফেসবুক থেকে আসা ইমোজিগুলো আমরা অনেক সময় আপলোড করে দিয়েছি। এইগুলো আগে সহিষ্ণু করার পরে, এইগুলো আগে ক্লিয়ার করার পরে আপনার যদি মনে হয় যে আপনার ভিডিওগুলো সম্পূর্ণ সুস্থ আছে, ভালো আছে বা আপনার পেজটা ভালো আছে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। এর আগে মানে অ্যাপ্লাই করাটা আমি মনে করব ভুল হবে। তো thank you so much.
আচ্ছা ঠিক আছে, এখন আমার প্রশ্ন হলো দর্শকদের উদ্দেশ্যে এবং আমার উদ্দেশ্যে, যেহেতু জানি না যে আপনি যেগুলি কথাগুলি বললেন গুরুত্বপূর্ণ কথা, সবকিছু ঠিক করলাম, ঠিক করার পরে যা আমরা যখন অ্যাপ্লাই করব, তো এই অ্যাপ্লাই করতে গেলে সেই বিষয়টা যে জায়গাটার মধ্যে অ্যাপ্লাই করতে হবে, এই অ্যাপ্লাইটা কিভাবে করতে হবে আর কি লিখতে হবে, আবার কোন জায়গায় যেতে হবে?
ইনশাল্লাহ এটা নিয়ে আমি একটা নেক্সট ভিডিও আপলোড করব আমার পেজ থেকে, বাচ্চু ভাই জিরো টু পেজ থেকে একটা লং ভিডিও আপলোড করব। এখানে দেখিয়ে দেবো আপনারা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল।
তো ধন্যবাদ সম্মানিত দর্শক মন্ডলী, বহু সাধনার পরে আমার এই প্রিয় মিতাকে এবং বাচ্চু ভাই জিরো টুকে নিয়ে আসলাম, যে বাচ্চু ভাই জিরো টুকে সারা বাংলা এবং সারা বিশ্বের বেশিরভাগ লোকেই তাকে চিনে এবং বেশিরভাগ লোকেই তাকে শ্রদ্ধা করে, স্নেহ করে, এবং উনি খুব নিঃস্বার্থ মানুষ এবং ভালোবাসার মানুষ। সবাইকে যা কিছু শিখায়, যা কিছু করে দেয় সব মন থেকে, কোনো টাকা পয়সার বিনিময়ে না বা কোনো স্বার্থের বিনিময়ে না। উনি যে যে কারো ডাকে সে সাড়া দিতে পারে। আপনার ফেসবুক সংক্রান্ত কোনো ত্রুটি বা কোনো ঝামেলা, কোনো মনিটাইজেশন পাচ্ছেন না বা মনিটাইজেশন আপনি রেড ইলেকশন পেয়েছেন এবং কন্টিনিউ মনিটাইজেশন পেয়েছেন, এখন কিভাবে আবেদন করতে হবে সে বিষয় নিয়ে বাচ্চু ভাই জিরো টি পেজের মধ্যে নক দিবেন, বাচ্চু ভাই আপনাকে সাড়া দিবে। সে প্রত্যাশায় আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।